সাত পাকে বাঁধা পড়লেন অভিনেত্রী মধুমিতা সরকার। কেমন হলো তার বিয়ের আয়োজন, কেমন ছিল জাঁকজমক?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী মধুমিতা সরকার 23শে জানুয়ারি সরস্বতী পুজোর দিনই বিয়ের পিঁড়িতে বসলেন। তিনি বিয়ে করলেন ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে। বিয়ের কয়েকদিন আগে থেকে শুরু হয়ে গিয়েছিল বিভিন্ন প্রি ওয়েডিং সেরেমনি। দেখা গিয়েছে কয়েকদিন আগে এঙ্গেজমেন্ট করেছেন দেবমাল্য আর মধুমিতা। একে অপরকে হাঁটু মুড়ে বসে আংটি পরিয়েছেন তারা। সেদিনই ছিল তাদের ককটেল পার্টি। তারপর বিয়ের আগের দিন সম্পূর্ণ হয়েছে অভিনেত্রী মধুমিতা সরকারের আইবুড়ো ভাতের অনুষ্ঠান। আইবুড়ো ভাতের অনুষ্ঠানে দেখা গিয়েছে খোশমেজাজে অভিনেত্রীকে প্রিয়জনদের সঙ্গে এই অনুষ্ঠান পালন করেছেন তিনি। বিয়ের দিন সকালবেলা বৃদ্ধির অনুষ্ঠানে সাদা রঙের শাড়ি, মাথায় মুকুটে দেখা গিয়েছে অভিনেত্রীকে। বেশ মিষ্টি দেখা ছিল বিয়ের সকালে মধুমিতাকে। অপরদিকে গায়ে হলুদের অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে দেবমাল্যর পরিবারে। দেবমাল্যর গায়ে লাগা হলুদই আসে মধুমিতার বাড়িতে। সেই হলুদেই রাঙেন অভিনেত্রী। মধুমিতার গায়ে হলুদের অনুষ্ঠানে দেখা গিয়েছে পরিবারের হুল্লোড়। অভিনেত্রীকে দেখা গিয়েছে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য হলুদ রঙের শাড়ি বেছে নিতে। ফুলের সাজে সেজে উঠেছিলেন গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য মধুমিতা সরকার। আর 23শে জানুয়ারি সন্ধ্যেবেলায় ছাদনাতলায় গেলেন অভিনেত্রী। লাল টুকটুকে বেনারসিতে সেজেছিলেন তিনি। গা ভর্তি সোনার গয়না, একেবারে সাবেকি সাজে নজর কাড়লেন পর্দার পাখি। মধুমিতার কিছু কাছের বন্ধুরা উপস্থিত হয়েছিলেন বিয়ের সন্ধ্যায়। পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী উষসী রয়, তানিয়া, এছাড়াও আরো অনেকেই নজর কাড়েন। রশনি ভট্টাচার্য পৌঁছেছিলেন তার স্বামীর সঙ্গে। মালা বদল, সিঁদুর দান, শুভ দৃষ্টি, খই ফেলার মধ্যে দিয়ে সম্পূর্ণ হয় অভিনেত্রী মধুমিতা সরকারের বিয়ে। বন্ধুরা, আপনারা দেখছেন অভিনেত্রী মধুমিতা সরকারের বিয়ের কিছু মিষ্টি মুহূর্ত। দেবমাল্যর সঙ্গে নিজের জীবনের নতুন পথ চলা শুরু করলেন অভিনেত্রী মধুমিতা। মধুমিতা সরকারের বিয়ের আয়োজন যেমন রাজকীয় ছিল, খাওয়ার বন্দোবস্তও ছিল একেবারে এলাহি। বাঙালি পথ যেমন নজর কেড়েছে, সেই রকম নজর কেড়েছে আধুনিক খাবার এবং মোগলাই খাবার। দেখা গিয়েছে ফিশ ফ্রাই, কাসুন্দি, তার সঙ্গে সঙ্গে নজর কেড়েছে বিভিন্ন রকমের কাবাবও। রেশমি কাবাব থেকে শুরু করে হারিয়ালি কাবাব, নানান কাবাব নজর কেড়েছে। আর খাওয়ার মেন কোর্সে ছিল বিরিয়ানি, তার সঙ্গে মটন কষা, নান, চিকেন কষা এবং আরও অনেক রকমারি খাবার। বিভিন্ন রকমের মিষ্টিও দেখা গিয়েছে শেষ পাতে। বেনারসের পানও নজর কেড়েছে অভিনেত্রী মধুমিতার বিয়ের ভুরি ভোজে। মধুমিতার দেবমাল্যর জন্য রইল শুভকামনা তাদের নতুন জীবনের জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।